আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের অনার্স প্রথম বর্ষের একটি আবশ্যিক কোর্স হচ্ছে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়। এই কোর্সের দ্বিতীয় অধ্যায়ের আপনাদের গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা কি, দ্বৈত শাসন ব্যবস্থার কারণ, ফলাফল সম্পর্কে আলোচনা করো বা প্রভাব সম্পর্কে আলোচনা করো। এরকম একটি প্রশ্ন এসে থাকে আপনাদের history of Bangladesh, language, culture, identity এই কোর্সের জন্য এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। প্রথম আমাদেরকে জানতে হবে এই দ্বৈত শাসন ব্যবস্থা জিনিসটা মূলত কী। মূলত 1765 সালে যখন রবার্ট ক্লাইভ এখানকার দেওয়ানি লাভ করে, তখন এখানকার বাংলা নবাবকে মূলত হচ্ছে এক ধরনের কাজ কামহীন বা হচ্ছে ক্ষমতাহীন নবাবে পরিণত করা হয়েছিল এবং এক অদ্ভুত শাসন ব্যবস্থার প্রবর্তন করেছিল এই ইংরেজ সরকার। মূলত ইতিহাসে রবার্ট ক্লাইভের এই শাসনকেই বলা হয়ে থাকে দ্বৈত শাসন ব্যবস্থা। এই দ্বৈত শাসন অর্থ হচ্ছে মূলত দুইজনের শাসন, মানে দুইজন ব্যক্তি একসাথে যখন শাসন করেন এটাকেই আমরা বলে থাকি দ্বৈত শাসন ব্যবস্থা। বাংলার সরকার ব্যবস্থার মূলত দুইটি শাখা প্রধানত ছিল। এর মধ্যে একটি ছিল নিজামত এবং আরেকটি ছিল দেওয়ানি। নিজামতি বা বাংলার আইন শৃঙ্খলা রক্ষা, ফৌজদারি বিচার, শান্তি রক্ষা, দৈনন্দিন নানা ধরনের প্রশাসনিক কার্যক্রম পরিচালনার যে দায়িত্বটি ছিল সেটি ছিল মূলত হচ্ছে নবাবের হাতে। আবার অন্যদিকে আমাদের যে দিওয়ানি মানে রাজস্ব ব্যবস্থা যেটা রয়েছে, এই রাজস্ব আদায়, দেওয়ানি সংক্রান্ত বিচার, জমি জায়গার বিবাদ সম্পর্কিত নানা ধরনের এই কার্যক্রমগুলো চলে যায় হচ্ছে মূলত কোম্পানির উপর। আর বাংলার শাসনের দায়িত্ব দুটি পৃথক সংস্থার হাতে চলে যায় হচ্ছে মূলত দ্বৈত শাসন ব্যবস্থা। আশা করি সকলে বুঝতে পেরেছেন দ্বৈত শাসন ব্যবস্থাটা কি। আমি যদি এক কথায় বলি, দ্বৈত শাসন ব্যবস্থাটা হলো মূলত দুইজনের শাসন। এই দুইজনটাকে একজন হচ্ছে ইংরেজ কোম্পানি রবার্ট ক্লাইভ এবং আরেকজন হচ্ছে এখানকার স্থানীয় নবাব। এই নবাব এবং রবার্ট ক্লাইভের দুই রকম শাসনটাকে বলা হয় দ্বৈত শাসন। দ্বৈত শাসনের দুইটি শাসন কি? একটা হচ্ছে দিওয়ানি আর একটা হচ্ছে নিজামত। এই দুইজন একসাথে আলাদাভাবে শাসন করতেন একই সরকারের। এখন বলা হচ্ছে যে এখানে এই যে দ্বৈত শাসন ব্যবস্থা, এটি ছিল একটি সাংবিধানিক মুখোশ। তবে প্রকৃতপক্ষে পুরো ক্ষমতাটাই তখন চলে যায় হচ্ছে এই ইংরেজ কোম্পানির হাতে। কারণ কোম্পানির দেওয়ানি পেলেও নিজ হাতে বাংলার রাজস্ব আদায়ের দায়িত্ব না রেখে নায়েবে নাজিম রেজা খানের হাতে দেন এবং বিহারের রাজস্ব আদায়ের দায়িত্ব অর্পণ করে সিতাব রায়ের হাতে। এবং তারা উভয়ই কিন্তু তাদের অধীনস্থ আমিল ও জমিদারদের সহায়তায় রাজস্ব আদায়ের ব্যবস্থা নেন।
এভাবেই নবাবের হাতে কলমে যে নিজামতি দায়িত্ব থাকলেও বাস্তবিক অর্থে কিছুই ছিল না এবং সব কিছুই মূলত ইংরেজ কোম্পানির হাতে চলে যায়। তো এখন আমরা আলোচনা করব হচ্ছে এই যে রেজা খানের হাতে, রেজা খান তো হচ্ছে ইংরেজদের একেবারে খুবই অনুগত একজন কর্মকর্তা ছিল বা সেবাদাসও আমরা বলতে পারি। তো কাজেই এর মূল ক্ষমতা ছিল কোম্পানির হাতে। এখন দ্বৈত শাসন ব্যবস্থা যখন বাস্তবায়ন হয়ে যায় তখন এটার প্রভাবটা কী ছিল, অর্থাৎ এটার ফলে এখানকার রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রভাবটা আমরা কি দেখতে পাই সেটা সম্পর্কে একটু আলোচনা করি। এখানে আমরা দেখি যে এই যে রাজনৈতিক জীবনে দ্বৈত শাসনের প্রভাবে দেখা যায় যে নবাবের দায়িত্ব ছিল কিন্তু ক্ষমতা ছিল না, অর্থাৎ নবাবের দায়িত্ব ছিল নিজামতির দায়িত্ব, কিন্তু বাস্তবে এই নিজামতির দায়িত্ব কার হাতে চলে যায়? অর্থাৎ নিজামতির দায়িত্বটাও কিন্তু দায়িত্বহীন হয়ে পড়ে, অর্থাৎ নবাবের হাতে কোনো ক্ষমতাই ছিল না, সব ক্ষমতা চলে যাচ্ছে কোম্পানির হাতে, আর এটাই হচ্ছে দায়িত্বহীন ক্ষমতা নবাবের হাতে। আবার 2 নম্বরে এখানে লেখা আছে দেখেন যে কোম্পানির দায়িত্বহীন ক্ষমতা, মানে কোম্পানির কোনো দায়িত্ব নেই, বাট তার হাতে অপুরন্ত ক্ষমতা চলে যায়, ক্ষমতা আর ক্ষমতা, এবং কোম্পানি তখন যা চাইবে তাই করতে পারছে কোম্পানি। তো কোম্পানিটা একেবারে একচেটিয়া প্রভাব বিস্তার করতে থাকে এই সময়। এবং এখানে 3 নম্বরে লেখা আছে যে কুশাসন কায়েম, অর্থাৎ এই সময় ইংরেজ কোম্পানি কিন্তু তাদের ইচ্ছে মতো এই বাংলায়, অর্থাৎ নিজামতি বা হচ্ছে এখানকার যে দিওয়ানি, এই সকল ক্ষেত্রে তারা হচ্ছে এক ধরনের কুশাসন কায়েম করে নিজেদের স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে। আবার 4 নম্বরে এখানে দেখেন লেখা আছে যে প্রশাসনিক জটিলতা সৃষ্টি। এই ইংরেজ কোম্পানি যখন ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল তারা তখন এখানে প্রশাসনিক জটিলতা সৃষ্টি করেছে কিভাবে, যে দ্বৈত শাসন ব্যবস্থা যেটা হলো এবং এটার অনুসারে বাংলা, বিহার, উড়িষ্যার অর্থনৈতিক দায় দায়িত্ব কোম্পানির হাতে ন্যস্ত হয়। এখানে কোম্পানির যে কর্মচারী এবং হচ্ছে বণিকরা রাতারাতি প্রশাসক হিসেবে আবির্ভূত হয়েছে এবং ফলে এইসব তথাকথিত প্রশাসকদের ভারতীয় রাজস্ব নীতি সম্পর্কে কোনো ধারণাই ছিল না। ইংরেজ কোম্পানির অফিসার হিসেবে তারা এখানে হচ্ছে রাজস্ব তুলতে থাকে, ফলে এতে প্রশাসনিক জটিলতা একেবারে মারাত্মক আকার ধারণ করে। তাছাড়া আমরা এখানে দেখি যে ব্যাপক দুর্নীতি, কারণ এই সময় আমলা আমিল যা আছে সবাইকে এখানকার স্থানীয় জনগণ থেকে রাজস্ব আদায়ের জন্য যখন নামিয়ে দেওয়া হয়, এরা তখন অবৈধ ব্যবসা, বাণিজ্য ব্যবসা প্রসার করিয়ে নেয় নিজেদের ব্যবসাকে, এবং একই সাথে তারা দুর্নীতিতে জড়িয়ে পড়ে। ইংরেজি ঐতিহাসিক কে বলেছেন যে এখানে দ্বৈত শাসন শৃঙ্খলাকে আরও জটিল করে তোলে, যেখানে দ্বৈত শাসনের ফলে এখানে শান্তি আসার কথা ছিল, এটা আরও জটিল করে তোলে এবং দুর্নীতিকে আরও প্রচুর পরিমাণে এক্সটেন্ড করে এই দ্বৈত শাসন ব্যবস্থা। অন্যদিকে এখানে কোম্পানির কর্তৃত্ব প্রতিষ্ঠা পায়, কারণ কোম্পানি এখানে দ্বৈত শাসনের ফলে কাগজে কলমে এখানে নবাবের হাতে নিজামতি ক্ষমতা দেওয়া হলেও বাস্তবিক অর্থে পুরো ক্ষমতাটাই কিন্তু কোম্পানির হাতে চলে যায়। এবং কোম্পানির কর্তৃত্ব এখানে হচ্ছে বৃদ্ধি পেতে থাকে এবং রাজস্ব ক্ষমতা, নিজামতি ক্ষমতা সব কিছুই তো কোম্পানির হাতে, তাহলে মানুষ কেন কোম্পানির কথা শুনবে না, তাই না?
এরপরে এই যে দুর্নীতি শুরু হলো, অনিয়ম শুরু হলো, এরপরে কিন্তু জনজীবনে চরম এক অরাজকতা দেখা দেয়। কিভাবে? এর প্রভাবটা মানুষের যে জীবনযাপন, দৈনন্দিন জীবন, সেখানে প্রভাবিত করে, ফলে মানুষের জীবনে একেবারে দুর্বিষহ হয়ে ওঠে। আবার এখানে এই যে নবাবের পক্ষে রেজা খান নিজামতের দায়িত্ব লাভ করলেও কোম্পানির নির্দেশ ছাড়া তিনি কোনো কাজই করতেন না। তাহলে নবাবের পক্ষে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, এটা নামে মাত্র, কাগজে কলমে, বাস্তবিক অর্থে কিছুই না। ফলে এই পুরা দেশের মধ্যে এক ধরনের হচ্ছে চুরি, ডাকাতি, রাহাজানি, সন্ত্রাস, অরাজকতা, নিরাপত্তাহীনতা, এই সব কিছু বৃদ্ধি পায়। এই হচ্ছে রাজনৈতিক যে প্রভাবটা, সেটা আমরা এতক্ষণ বললাম। এর বাইরে আমরা যদি আলোচনা করি, যেমন হচ্ছে এখানে আছে হচ্ছে অর্থনৈতিক জীবনে দ্বৈত শাসনের প্রভাবটা কেমন ছিল। এখানে এই দ্বৈত শাসনের ফলে এখানকার অর্থনৈতিক জীবন একেবারে ব্যাপকভাবে ভেঙে পড়ে। কিভাবে? কারণ হচ্ছে অর্থনৈতিক বিপর্যয়ের ঘটবে না কেন? কারণ যখন হচ্ছে এখানকার রাজস্ব আদায়ের দায়িত্ব দেওয়া হয়েছে ইংরেজ অফিসারদেরকে বা হচ্ছে কোম্পানির কর্মকর্তাদেরকে, এরা তো একেবারে পেয়ে বসলো, একেবারে নিজেদের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে তারা ব্যাপক পরিমাণে দুর্নীতিতে জড়িয়ে পড়ে এবং যখন এত পরিমাণে দুর্নীতিতে জড়িয়ে পড়ে, ফলে এখানকার অর্থনীতি ভেঙে পড়ে। এবং এর ফলে এখানে দেখা যাচ্ছে যে তারা এত পরিমাণে, আবার তাছাড়া ইংরেজ কোম্পানি যখন হচ্ছে দিওয়ানি লাভ করলো, তারা এত পরিমাণে এখান থেকে খাজনা রাজস্ব তুলতে থাকে, ফলে এখানকার অর্থনীতি ব্যাপকভাবে, যেমন দিনাজপুর জেলার রাজস্ব 12 লক্ষ টাকা হতে তারা 17 লক্ষ টাকায় বৃদ্ধি করে। এটা কিভাবে সম্ভব, তাই না? আবার দেখা যাচ্ছে যে 69 সালে তা বৃদ্ধি করে 25 লক্ষ করা হয়, যেখানে 4 লক্ষ টাকা ছিল হচ্ছে বাৎসরিক পূর্ণিয়া জেলার হচ্ছে বাৎসরিক রাজস্ব। ফলে এই যে 4 লক্ষ থেকে 25 লক্ষ, এটা কার থেকে তুলবে? তাহলে অর্থনীতি বিপর্যস্ত হবে না? আবার দেখেন যে বাংলা ব্যবসা বাণিজ্যে ইংরেজ বণিকদের একচেটিয়া প্রভাব ছিল এবং ইংরেজ বণিকরা যখন এখানে একচেটিয়া প্রভাব বিস্তার করে, তখন দ্বৈত শাসন ব্যবস্থার ফলে ব্যবসায় বাণিজ্যের ক্ষেত্রে ইংরেজদের বণিকগণ একচেটিয়া প্রভাব প্রতিষ্ঠিত করে, ফলে তারা আস্তে আস্তে ব্যবসা গুটিয়েও নিতে থাকে এবং এখানকার অর্থনীতি ভেঙে পড়ে। আবার এখানে স্থানীয় একটা শিল্প ছিল, 3 নম্বরে দেখেন এখানে রেশম শিল্প ছিল। এই রেশম শিল্পটাও কিন্তু তারা ধ্বংস করে দেয়, কারণ এখানে তারা চাচ্ছে না কোনোভাবে যে স্থানীয় শিল্পটাকে গড়ে উঠতে, কারণ তাদের নিজস্ব শিল্প এখানে এখানকার বাজার দখল করতে হলে স্থানীয় শিল্পকে ধ্বংস করতে হবে, এটাই তাদের নীতি ছিল। ফলে তারা কিন্তু একসময় মুর্শিদাবাদে কিন্তু রেশম কাপড় ইংল্যান্ডে আমদানি নিষিদ্ধ করে দেয়। এভাবে রেশম শিল্পকে পরিকল্পিতভাবে ইংরেজরা হচ্ছে এখানে ধ্বংস করে দেয়। আবার 4 নম্বরে আছে যে কুখ্যাত আমিলদারি প্রথার উদ্ভব করে, কারণ এখানে আমিলদারি প্রথাটা হচ্ছে কোম্পানি যে নায়েবে নাজিম বা আমিলদের মাধ্যমে রাজস্ব আদায় করতেন এবং আমিলরা আবার জেলা বা যে জমিদার সর্বাধিক রাজস্ব দিতে স্বীকৃত হতো তাকে দায়িত্ব দেওয়া হতো আমিল। তো এই আমিল যখন রাজস্ব তুলতো সেটা আরও ব্যাপকভাবে শোষণ করতো। এই আমিলরা কিন্তু একসময় দুর্নীতিপরায়ণ হয়ে ওঠে এবং এই অর্থনীতিকে ভেঙে দেওয়ার পিছনে এই আমিলদেরও কিন্তু ব্যাপক পরিমাণে অবদান রয়েছে। এরপরে দেখেন এখানে আছে হচ্ছে যে তাঁতিদের দুর্দশা বৃদ্ধি পায়, যেহেতু এখানে রেশম শিল্প ধ্বংস করে দেওয়া হয় এবং রেশম শিল্প যখন ধ্বংস করে দেওয়া হয় তখন এখানকার স্থানীয় যে তাঁতি যারা ছিল তারা হচ্ছে রাস্তায় বসে এবং তারা কাপড় বিক্রি করতে পারতেছে না। তারা অত্যাচার এবং নির্যাতনের কারণে ক্রমান্বয়ে তাঁত শিল্প ধ্বংস হতে থাকে। বাংলার অর্থনীতি তো ভেঙে যাচ্ছেই। এদিকে সর্বশেষ অর্থনৈতিক ফলাফল আমরা দেখি বা প্রভাবে আমরা দেখি যে ৭৬-এর মন্বন্তর দেখা দেয়। এখানকার অর্থনীতি যখন ভেঙে যায় তখন বাংলায় এক ধরনের মহাদুর্ভিক্ষ দেখা দেয়, যেটা বাংলায় আমরা বলি ৭৬-এর মন্বন্তর সৃষ্টি হয়েছিল। এতে মারাত্মকভাবে এখানে হচ্ছে মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছিল এবং লক্ষ লক্ষ মানুষ মহামারীতে মৃত্যুবরণ করে। এবং অনেক অনেক বলে থাকেন যে এখানে প্রায় দুর্ভিক্ষের কারণে কেউ বলে 10 লক্ষ, কেউ বলে 20 লক্ষ, কেউ বলে 30 লক্ষ মানুষ মারা গিয়েছিল। যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীগণের দুর্নীতি এবং অর্থলিপ্সার কারণে এই দুর্ভিক্ষের প্রকোপ আরও বৃদ্ধি পেতে থাকে এবং মানুষ মরতেই থাকে, মরতেই থাকে। তো এই যে রবার্ট ক্লাইভের যে দ্বৈত শাসন ব্যবস্থা, এটি এখানকার বাংলার হচ্ছে রাজনৈতিক ব্যবস্থাকে যেমন ভেঙে দেয়, অর্থনৈতিক ব্যবস্থাকে একেবারে শোষণ করে একদম ডিমের খোলসের মতো খালি করে দেয়। ফলে এখানকার অর্থনীতি ভেঙে পড়ে দুর্ভিক্ষ সৃষ্টি করে দেয়। আর এই হচ্ছে আজকে আমাদের দ্বৈত শাসনের প্রভাব। তো আপনাদের পরীক্ষা আসবে হচ্ছে দ্বৈত শাসন কি, দ্বৈত শাসনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। এটা আপনাদের বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় এর কোর্সের গুরুত্বপূর্ণ একটি টপিক, এই প্রশ্নটি আসতে পারে। তো যারা যারা ভিডিওটি দেখেছেন সবাই এই পয়েন্টগুলো নোট করে রাখবেন এবং যা যা বলেছি বুঝিয়ে দিয়েছি সেটা মনে রাখবেন রিডিং না পড়ে। এবং ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। পাশাপাশি আপনার যদি আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি সংক্রান্ত যেই কোনো টপিক জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। আমরা প্রত্যেকটা টপিকের উপর ভিডিও বানাবো এবং আপনাদের ব্যাচের গ্রুপে বা যেসব বন্ধুরা ক্লাস করতে পারে না তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।